বিষয়টা হলো যে আসলে বাংলাদেশে এই যে চব্বিশে গণ অভ্যুত্থানটা হয়ে গেল আগস্টে, তো জুলাই আগস্টের এই গণ গণ অভ্যুত্থানের যে এই যে ঘটনাটা ঘটলো, এর পিছনে কিন্তু একটা বড় একটা পেট্রোলিং ছিল রাজাকার শব্দটা। রাজাকার শব্দটা যখন শেখ হাসিনা যখন রাজাকার নাতিপুতি বলে যখন বকা দেয় কোটা সংস্কারকারীদের, ঠিক তখনই কিন্তু এই কোটা সংস্কারকারীরাদের সাথে দেশের সর্বস্তরের মানুষ, সকল পেশাজীবীর মানুষ সকলে কিন্তু তাদের সমর্থনে বেরিয়ে এসে এবং এই রাজাকারের নাতিপুতি বা রাজাকার শব্দটি প্রতিবাদ বা এইটার যে ঝাল, সে ঝাল হিসাবে দেশ ছেড়ে পালাতে হয়েছিল শেখ হাসিনাকে। এর পিছনে কিন্তু আসলে একদিনে এই এক কথায় কিন্তু এটা হয়নি, এটা দীর্ঘদিন যাবৎ রাজাকার রাজাকার বলে একটা ডিভাইড একটা ডিভাইড একটা অবস্থা তৈরি করা হয়েছিল এবং চাকরি থেকে শুরু করে পথে ঘাটে মাঠে সকল জায়গায় ট্রিট করা হতো রাজাকার বলে। এবং এইটাকে মানে যদিও রাজাকার শব্দটা বাংলাদেশের ভূমিকায় অত্যন্ত জঘন্য, কিন্তু এই জঘন্য শব্দটাকে তারা এমনভাবে প্রয়োগ করতে শুরু করে, ভালো মানুষের বিরুদ্ধে প্রয়োগ করে, নিরপরাধ মানুষের বিরুদ্ধে রাজাকার শব্দ প্রয়োগ করে এবং মানুষকে জুলুম নির্যাতন এবং ইভেন হত্যা পর্যন্ত করে দেশবাসী পুরোপুরিভাবে কিন্তু বিরক্ত এবং সর্বশেষ এই যে বারুদ যে জমাটা হয় মানুষের মনে, সেখানে এই রাজাকারের নাতিপুতি কথা বলার সাথে সাথে সেটা বিরাট বিস্ফোরণ হয়ে যায় এবং সেই বিস্ফোরণে কিন্তু আওয়ামী লীগ নামক যে ঐতিহাসিক একটা দল সেটা ধ্বংস হয়ে আজকে তাদের অস্তিত্ব সংকট। ঠিক সেই কাজটি সেই কাজটি কিন্তু করতেছে এই উপদেষ্টা মাহফুজ। আসলে উনি পাকিস্তানপন্থী বলতে যাচ্ছেন। সত্যিকার অর্থে বাংলাদেশে কি পাকিস্তান কখনো আগ্রাসন চালিয়েছে, এই বাণিজ্যিক আগ্রাসন ভারতের মতো? বাংলাদেশে কি কোনো গণহত্যার সাথে পাকিস্তান জড়িত? সেই একাত্তরের পরবর্তীতে যতগুলো হত্যা হয়েছে, আপনার সরাসরি মদত কি তারা দিয়েছে যুদ্ধের পরবর্তীতে যে অবস্থাগুলো ছিল সেই গণহত্যার বিষয়টা? শুধু তাই নয়, পাকিস্তান কি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ কোনো কিছু করেছে? বাংলাদেশের বিরুদ্ধে কোনো সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে? আমি এখানে তার অপরজিত পাশে আমি ভারতপন্থী, যেহেতু পন্থী দুইটা, ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী। ভারত যেভাবে বাংলাদেশে এই যে বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে, এটা নিয়ে কিন্তু অনেক প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। পাঁচই আগস্টে সরাসরি ভারতীয় বাহিনী হত্যাকাণ্ড চালিয়েছে। বাংলাদেশের পর পর এই নির্বাচনগুলো যে হয়নি, জনগণ ভোট দিতে যায়নি বা জনগণের ভোট দেওয়া থেকে বিরত ছিল তাদের ক্ষোভের কারণে, রাগের কারণে, সেইগুলোতে মানে ভোট হওয়ার আগেই সেগুলোকে সমর্থন দেয়া, সারা বিশ্বব্যাপী তার প্রতি একটা সমর্থন তৈরি করা, বাংলাদেশের গণতন্ত্র পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া, ভারত যেভাবে করেছে পাকিস্তান কি সেরকম কিছু কিছু ন্যূনতম কিছু কি করেছে?
সর্বশেষ একটা কথা, বাংলাদেশে কি আসলে পাকিস্তানপন্থী কেউ আছে? যদি পাকিস্তানপন্থী যদি কেউ কাউকে ট্রিট করেন, তাহলে আপনি কোনো অবস্থাতেই এমন কিছু পাবেন না যে বাংলাদেশের একটা ন্যূনতম একটা ছোট একটা লোক আছে যে কিছু একটা করতেছে পাকিস্তানের স্বার্থের জন্য, যেমন ভারত করে থাকে। ভারত নিজেদের ব্যবসার স্বার্থে, সামুদ্রিক স্বার্থে, তাদের রাজনৈতিক স্বার্থে, সমস্ত ক্ষেত্রে যেরকম বাংলাদেশে একটা তারা একটা অবস্থান তৈরি করে, ঠিক এইরকম একটা অবস্থান কি পাকিস্তান করেছে কখনো তাদের রাজনৈতিক বা কোনো ফায়দা নেওয়ার জন্য? কখনোই নয়। তাই পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা মিল রয়েছে, সেটা হলো তারা সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। তো মুসলিম মুসলিম হওয়ার কারণে একটা ভ্রাতৃত্ববোধ এটা অবশ্যই আছে, কারণ মুসলমানদের অবশ্যই ভ্রাতৃত্ববোধ থাকতে হবে। এটা বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে সমগ্র বিশ্বের প্রত্যেকটা মুসলমান একটা শরীরের অংশের মতো, শরীরের একটা অংশ যে ব্যথা পেলে যেরকম আর একটা অংশ অনুভব করে, এরকম অনুভব করবে। ঠিক ভারতের মুসলমানদের প্রতিও আমরা সেম। ভারতে যখন মুসলিম নিপীড়ন হয়, নির্যাতন হয়, মুসলিমদের এই যে এনআরসি, সিএএ এইসব নিয়ে যত আন্দোলন সবই কিন্তু বাংলাদেশ সরাসরি করেছে। তো আপনি পাকিস্তানপন্থী বলতে কাকে বোঝাচ্ছেন? আপনি কি এই মুসলমানদেরকে বোঝাচ্ছেন যারা মুসলমানরা যারা নিজেদেরকে আহ একটা অবস্থানে নিয়ে আসে? বাংলাদেশের এই যে আপনি এর আগে একটা বক্তব্য দিয়েছিলেন যে তৌহিদি জনতা নিয়ে আপনি মবের বিরুদ্ধে কথা বলেছেন, মব অবশ্যই খারাপ জিনিস, সত্যিকার অর্থে খারাপ, কিন্তু আপনি যে উপদেষ্টা হয়ে বসেছেন এটা কি কোন মব ছিল? বাংলাদেশে এই যে সর্বশেষ এই যে আগস্টের পর থেকে যতগুলো মব হয়েছে, কোন মবটা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে, বাংলাদেশের সমস্যার জন্য কাজ করেছে? এখানে বেশিরভাগ মবই কিন্তু যেগুলো বলা হচ্ছে কথিত যে মব, বত্রিশ নাম্বার ভাঙ্গা আর শেখ হাসিনাকে উৎখাত করাও একটা মব। তো এই যে মূর্তিগুলো ভাঙ্গা, এগুলো তো দীর্ঘদিনের ক্ষোভ। পাঁচই আগস্টে যে এই যে পাঁচই মে দুই হাজার তেরো সালের তেরো চোদ্দ সালের যে হেফাজতের উপর যে এই যে মানে গণহত্যা করলো আওয়ামী লীগ, সেটা মূল কি ছিল? মূর্তি নয়। সেই থেমিসের মূর্তি সহ নিয়ে কিন্তু আন্দোলনটা শুরু হয়েছিল। বাংলাদেশের মানুষ মূর্তি পছন্দ করে না, সেইখান সেই ক্ষোভটাও কিন্তু চব্বিশে এসে ঝরেছে। আপনি এই যে তৌহিদি জনতা বলে বা এই যে রাজাকার বলে, পাকিস্তানপন্থী বলে বারবার মানুষের মধ্যে একটা ডিভাইড করতে চাচ্ছেন। যখনই রাজনৈতিক দলগুলো এই যে আওয়ামী লীগ প্রশ্নে এক হলো এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একসাথে রাজপথে নামলো, তখনই এই উপদেষ্টা কি করলেন, মধ্যে একটা ডিভাইড, মানে বলা নেই কওয়া নেই, একটা কথা এনে সামনে ছাড়িয়ে দিলেন। এবং বিএনপি এবং জামায়াত উভয়েরই মানে যারা একটু অতি উৎসাহী তারা এটাকে একটা টপিক হিসাবে নিয়ে আবার বিভেদ শুরু করে দিল।
সত্যিকার অর্থে আপনি জুলাই, আমি আসলে আমি সত্যিকার অর্থে আমি একদম জুলাই রাজপথে নেমেছি, আমি বিএনপির হয়েই বা রাজপথে নেমেছি, যতটা সম্ভব আন্দোলন করেছি, শেষ পর্যন্ত সফল পর্যন্ত ছিলাম। তো সত্যিকার অর্থে এই ছাত্ররা কিন্তু আন্দোলনটা করে তাদেরকে স্ট্রাইকে রাখা হয়েছিল, এটার অনেক কথা আছে। বিএনপি অংশগ্রহণ বিভিন্ন কৌশলে করেছে। আমি স্বেচ্ছাসেবক দলের আহ একজন মানে কর্মী হলেও আমরা কখনো এইভাবে রাজপথে আন্দোলন করিনি, কারণ আমাদের দলীয় সেভাবে নির্দেশ ছিল না, ছাত্রদের হয়ে আন্দোলন করতে হতো আমাদের, আমাদের সেভাবে নির্দেশ ছিল। তো আমরা অবশ্যই করেছি এটা। কিন্তু এখন বিষয়টা হলো যে এই যে দলগুলোর মধ্যে এই যে জুলাই পরবর্তী যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, তখন আপনি আবার এইরকম একটা টপিক বাজারে এনে একটা বিদ্বেষ ছড়িয়ে দিলেন, মানুষের মধ্যে একটা এই রাজনৈতিক দলগুলো একটা বিভেদ তৈরি করে দিলেন, নিজেদের মধ্যে একটা কামড়াকামড়ি করে ব্যস্ত রাখার একটা ই দিলেন। আপনি এতটাই নির্লজ্জ, আপনি পোস্ট দেন, সাথে সাথে পোস্টটা ডিলিটও করে ফেলেন, কারণ আপনি একজন একজন পাগল। কি কারণে পাগল? আপনি পোস্ট দেন কি আপনি নিজেই জানেন না। যখন আপনার হুঁশে ফিরে আসেন, পাগল ভাবটা যখন কেটে যায়, তখন আপনি পোস্টটা ডিলিট করে ফেলেন। কেন? আপনি এরকম ঘটনা এর আগেও করেছেন। আপনি আসলে রাগে ক্ষোভে আপনি যে পোস্টগুলো দেন, একজন সরকারের একটা অংশ এটা করতে পারেন না। বাংলাদেশের সংবিধান এটা নেই যে আপনি রাগ ক্ষোভ করে একটা সিদ্ধান্ত নিবেন, মানুষকে ট্রিট করবেন। এটা শেখ হাসিনা করতো, শেখ হাসিনার কাজ ছিল এটা, আপনি এটাই করছেন। এবং বাংলাদেশের রাজনৈতিক দলের গুলোর মধ্যে ঐক্য ধ্বংস করে ভারতকে স্বার্থ দিচ্ছেন। আপনি আহ তৌহিদি জনতা বলে, আপনি পাকিস্তানপন্থী বলে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করছেন। আপনার আসলে উদ্দেশ্যটা কোথায়? আপনি আসলে জুলাই আগস্টে কতটা ভূমিকা পালন করেছেন? একজন সাধারণ রাজপথের একজন মানে একজন তৃণমূল পর্যায়ে যে একজন আন্দোলনকারী রয়েছে, তার যে ভূমিকা, আমার মনে হয় আপনার জুলাই আগস্টে সে আপনার যে ইতিহাস দেখা হয় তাহলে সেটা খুঁজে পাওয়া যাবে না। কোনো এক কারণে হয়তো আপনাকে ডক্টর ইউনূস আপনাকে মাস্টার মাস্টার মাইন্ড বলেছে, সেটা নিয়ে বহু বিতর্ক রয়েছে। বহু বিতর্ক মানে এটা সুস্পষ্ট, আপনি কোনোদিনও মাস্টার মাইন্ড নন। আর আপনার নামে আগে আমরা শুনিনি, আগে দেখিনি। উপদেষ্টা হওয়ার পরে তারপর আপনার নাম শুনেছি, আপনার নাম প্রথম শুনেছি ডক্টর ইউনূসের মুখ থেকে। এর আগে আপনি কিসের মাস্টার মাইন্ড ছিলেন? আপনি বারবার মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছেন, বাংলাদেশের জাতীয় ঐক্যের ফাটল ধরাচ্ছেন, বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড করছেন, সরকারের অংশ হয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশের মধ্যে একটা হিংসা ছড়াচ্ছেন। এটা কেন করছেন? বাংলাদেশে একসাথে বাংলাদেশপন্থী যে দলগুলো রয়েছে, জামায়াত ইসলামী থেকে শুরু করে বিএনপি, এরা কিন্তু উপর থেকে যত ঝগড়া বিবাদ করুক, বাংলাদেশ প্রশ্নে, জাতীয়তাবাদ প্রশ্নে এবং ধর্মের প্রশ্নে বিএনপি জামাত কখনোই অভিন্ন নয়। এটা সব সময় বাংলাদেশের পক্ষে বিএনপি জামাত এক সময় ছিল একসাথে। আপনি কোথায় ভারতপন্থী পান, কোথায় এখানে পাকিস্তানপন্থী পান? বিএনপিকে তো পাকিস্তান বলে বকা দিত আওয়ামী লীগ, বিএনপিকে তো এই সমস্ত মানে দেখা গেছে যে আইএসআই টাকা, এই সমস্ত কথা নিয়মিত আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখ থেকে শুনেছি। আপনি সেম কাহিনী করছেন। আপনি উপদেষ্টা কিভাবে?
আপনার দ্রুত পদত্যাগ দাবি করছি, কারণ আপনি একজন মস্তিষ্ক বিকৃতি একজন মানুষ, যার মধ্যে আসলেই কোনো সেন্স নেই, আপনি সেন্স হারিয়ে ফেলেন এবং বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমানের মনে আঘাত দিয়ে নিয়মিত কথা বলছেন। কিছু মানুষ হয়তো আপনাকে সমর্থন করে, কিন্তু তাদের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে বলে আমি মনে করছি।